লাইটওয়ালার দায়িত্ব, মাইকওয়ালা এখনো বসে রয়েছে, কথা বলেন না, ঠিক না? বাকি দায়িত্ব কাদের? একটু জোরে বলেন, বাকি দায়িত্ব কাদের? একটা আয়োজন অনেক কষ্টের হয়, একটা বছরের সাধনা, কথা বলেন ঠিক না? তো আপনারা যদি সবাই সহযোগিতা করেন, মাহফিলটা প্যান্ডেল ছাড়াও অনেক সুন্দর হয়ে যাবে, কথা বলেন ঠিক না? আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, জায়গার তুলনায় কি আশেক কম হয়েছে নাকি বেশি হয়েছে? এই মুহূর্তে কি এই মাহফিলটা কি অন্য জায়গায় নেওয়ার কোনো সুযোগ আছে? তো যেহেতু কোনো সুযোগই নাই, আমরা যেন সবাই মিলে আপন আপন জায়গা থেকে সুন্দর রাখার চেষ্টা করি। হ্যাঁ, তবে ফগেট সাবধান, ঠিক আছে নি? ফগেট। এবার মন খুলে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা লা মওজুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। শেষবারের মতো যার যত শক্তি আছে সবাই মিলে হক লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা। অধ্যকার টঙ্গিপাড়া ঐক্য যুব সংগঠনের আয়োজনে এলাকাবাসী প্রবাসী ভাইদের আন্তরিক সহযোগিতা ও মহাব্বতে মান্যবর চেয়ারম্যান জননেতা জনাব মোহাম্মদ সাইফুদ্দিন চৌধুরী সাহেবের সভাপতিত্বে হাজী মোহাম্মদ আবু তাহের মিয়া, জনাব হাজী মোহাম্মদ আবু সামাদ মিয়ার সহ সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিম উশান নুরানি ইমানি মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান অতিথি ফাতেহাবাদ দরবার শরীফের সম্মানিত পীর সাহেব, মুজাহিদ মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত হুজুর আল্লামা পীরজাদা শফিকুল ইসলাম মাদ্দা জিল্লুহুল আলী হুজুর, আজকের মাহফিলের সম্মানিত আলোচক রৌনকে আহলে সুন্নাত হুজুর আল্লামা আলহাজ মাওলানা নুরুল ইসলাম আল কাদেরী সাহেব, রৌনকে মিল্লাত মুফতি মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর খান সাহেব, মাহফিল পরিচালনায় খেদমত করছেন রৌনকে মিল্লাত আল্লামা মাওলানা ফারুক আহমেদ সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগার উলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আমার পর্দার আড়াল থেকে শ্রবণরত সম্মানিত মা ও বোনেরা, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে আযাম, হাজিরানে মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই মিলে একবার চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলতে হবে। আপনারা কি একটু বসতে পারবেন? যদি একটু একটু, হ্যাঁ, এই তো সবার আন্তরিকতা লাগবে, তো সবার আন্তরিকতা লাগবে। মাশাআল্লাহ। আপনারা আপনারা এদিকে চলে আসেন ভাই, এদিকে এদিকে চলে আসেন, আপনারা এদিকে চলে আসেন। যারা ক্যামেরার দায়িত্বে আছেন আপনারা একটু একটু বসে যান, একটু একটু, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, যে যেখান থেকে পারেন আপনারা একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন, একটু বসে যান। জি জি মাশাআল্লাহ, এই তো হয়ে যাচ্ছে, এই তো হয়ে যাচ্ছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। সবাই মিলে একবার চিৎকার দিয়ে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আপনারা তো কোন রকম বৈশা রইছেন কিংবা দাঁড়া রইছেন, আমার ভাইরা তো জুইলা রইছে, ওই দেখেন কত কষ্ট করে জুইলা রইছে, কিন্তু আওয়াজ করতেছে না। তাই সবাই মিলে চিল্লান দিয়ে একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলতে হবে মারহাবা। এবার চিৎকার লাগায় বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। যার যত শক্তি আছে লাগায় বলেন মারহাবা। দেখুন, আমি আপনাদের এলাকায় মেহমান হয়ে আসছি, ঠিক না? আপনাদের এলাকায় মেহমানদারি আসেনি? ও ভাই, ও ভাই, এই হয়েছে তো ভাইয়া, কিছু করার নাই, ওদিকে কই যাবে ভাই? আপনারা কি বসতে পারবেন? যদি সুযোগ হয় বসা যাবে? জায়গা নাই?
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আমি আবার বলছি, আপনাদের ভালোবাসাকে শ্রদ্ধা জানাচ্ছি। বাস বাস মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের সময় খুব সংক্ষিপ্ত, খুব সংক্ষিপ্ত। বাস মনোযোগ মনোযোগ। একবার বলেন মারহাবা। এবার আপনাদের এলাকায় তো মেহমানদারি আছে। মেহমানদারি মানে সবসময় খাওয়া দাওয়া না, সুন্দর একটা ব্যবহার করা এটাও মেহমানদারি। সুন্দরভাবে আপ্যায়ন করা এটাও মেহমানদারি। নিজে কষ্ট পেয়ে মেহমান যেন কষ্ট না পায়, এটাই মেহমানদারি। কথা বলেন ঠিক কিনা? তো যেহেতু জায়গার তুলনায় আশেক বেশি, আমরা চাইবো আমরা যেন এতটুকুর মধ্যে আল্লাহর খুশির জন্য কিছু কাজ যেন করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে একটু তৌফিক দান করুক, আমিন। আমার প্রত্যেকটা কথাই মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। এবার বলেন, কোরআনুল, আল্লাহ তাআলা একটা কিতাব নাজিল করছেন, কিতাবের নাম কি? কোরআনুল কারীম। কোরআন কি? জোরে বলেন না, জোরে না, আরেকটু জোরে। এই কোরআনে তিরিশটা পারা, কত পারা? একশো চোদ্দটি সূরা। আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যারা যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটির ভাইয়েরা, মাদ্রাসার ভাইয়েরা থাকলে একটু মনোযোগ বিশেষ করে দিবেন। কত পারা? এই তো রিপ্লে, এতগুলা মানুষের রিপ্লে যদি এত আসতে হয়, এটা তো বড় লজ্জার হয়ে যাবে। একটু জোরে বলেন, কত পারা? সূরা কয়টা? একশো চোদ্দটা সূরা। এই একশো চোদ্দটা সূরার প্রথম সূরা আল্লাহ ফিট করেছেন সূরা ফাতিহা। জোরে বলেন না। এরকম সুযোগগুলা হাতছাড়া করেন না, কারণ এইসব সুযোগে আসলে সুবহানাল্লাহ বলে যে রবের প্রশংসা করে সওয়াব পাওয়া যায়, এটা অন্য সময় ঘরে বসে থাকলে এই সুযোগটা হয়। তো সেজন্য যতবার সুবহানাল্লাহ বলবেন রহমান খুশি হবে, আর শয়তানের গালে এক একটা জুতার বাড়ি পড়বে। শয়তানের গালে জুতার বাড়ি দেওয়ার ইচ্ছা আসেনিও? আসেনি, আসেনি? এবারে মন খুলে একবার বলেন সুবহানাল্লাহ। প্রথম সূরার নাম কি? সূরা সূরা ফাতিহার প্রথম নাম্বার আয়াতটা একটু সবাই মিলে বলবেন, সবাই জানেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। এই তো মাশাআল্লাহ, আরেকটু জোরে। আমার পূর্বের আলোচক খুব সুন্দর আলোচনা করছিলেন, যেহেতু সময়ের সংক্ষিপ্ততা, হুজুরেরও তারা বিদায় নিয়েছেন, আমারও শুনতে ভালো লাগছিল হুজুরের তাকরীর। আসলে আল্লাহ যেমন করে সেটাই তো, এর উপর তার কোনো কারো হাত, আল্লাহ যেমন করে সেরকমই আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমি সবার একটু মনোযোগ আকর্ষণ করব যারা নিজের লাইফকে চেঞ্জ করতে চাচ্ছেন।
যারা নিজের লাইফ চেঞ্জ করতে চান, আল্লাহর প্রিয় হয়ে কবরে যাওয়ার ইচ্ছা আছে, আমি সবার একটু মনোযোগ আকর্ষণ করব। সূরা ফাতিহার প্রথম নাম্বার লাইনটা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল। এই আয়াতে মোট চারটি শব্দ আছে। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। একটু বলেন রব্বিল। চারটি শব্দের একটি আয়াত। এতগুলা শব্দ থাকতে আল্লাহ কোরআন শুরু করছেন আলহামদু দিয়ে। আর একটু জোরে বলেন না। যারা ইসলাম নিয়ে না বুঝে ভুল বুঝেন অনেক মানুষ আছে। পৃথিবীর বুকে কত হাজার রোগের কত ওষুধ আবিষ্কার হয়েছে, ডিপ্রেশন রোগের কোন ওষুধ আবিষ্কার আজ পর্যন্ত কেউ করতে পারেনি, কিন্তু ইসলামের ভিতরে আল্লাহ তাআলা সেই রোগের ওষুধ পর্যন্ত দান করে দিয়েছেন। এই কিছুদিন আগে একটা আর্টিকেল আমার নজরে এসেছে, ওইখানে মনুষ্যত্বী একজন ডাক্তার বলছেন, মানসিক রোগ বিশেষজ্ঞ বলে যে যার অন্তরে যত বেশি শুকরিয়া আদায় করার প্রবণতা থাকে তার ব্রেন তত রিল্যাক্স থাকে, অন্তর তত প্রশান্তি থাকে। ওই শুকরটার নামই হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনি আলহামদুলিল্লাহ বলা বাড়াই দেন, নিয়ামতে নিয়ামত বাড়বে, টেনশনে টেনশন কমবে। সুবহানাল্লাহ আমি শুনি নাই, আর একটু জোরে বলতে হবে। আপনি যদি বলেন যে যা পাইছি আলহামদুলিল্লাহ, দেখবেন টেনশন শেষ। সুবহানাল্লাহ কইতেন না? আমি বারবার বলছি, মুরব্বীরা শুধু দোয়া দেন, যুবকরা আওয়াজ দিবেন। সূরার নাম সূরা, আয়াত নাম্বার, প্রথম শব্দ কি? আলহামদু। আলহামদু সমস্ত প্রশংসা। তো সমস্ত প্রশংসা শব্দ যেহেতু চলে এসেছে, প্রশ্ন তো থেকে যায় কার জন্য? আল্লাহ বলে যে তোরা বলিস না, উত্তর আমি দিচ্ছি, লিল্লাহে, আল্লাহর জন্য। আর একটু জোরে জোরে। আজকে যদি সময় হাতে থাকতো তাহলে মন খুলে বলা যাইত। আমি দ্রুত গতিতে যাচ্ছি, খেয়াল করবেন। আল্লাহু আকবার। আলহামদু সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ বলছেন লিল্লাহে, আল্লাহর জন্য। এবার প্রশ্নকারী প্রশ্ন করে আল্লাহটাকে, আল্লাহটাকে আল্লাহ নিজেই উত্তর দিচ্ছেন, আমি কে জানো? রব্বুল আলামিন, আলামিনের পালন কর্তা। আজকে একটা কথা মনে রাখবেন আমার ভাইয়েরা, কোরআন পড়া একটা জিনিস, অর্থ করা আরেক জিনিস, অর্থ করা একটা জিনিস, ব্যাখ্যা করা আরেক জিনিস, ব্যাখ্যা করা একটা জিনিস, বুঝতে পারা আরেক জিনিস। বুঝ যত বাড়বে প্রেম তত বাড়বে, প্রেম যত বাড়বে ঈমান তত মজবুত হবে, ঈমান যত মজবুত হবে রবের সাথে বান্দার কানেকশন তত মজবুত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য তো আপনারা বলেন নামাজি কখনো বাটপার হতে পারে? একটা আওয়াজ দিয়ে বলেন, নামাজি কখনো বাটপার হতে পারে? নামাজি মৃত্যু খাওয়া কি মানায়? নামাজে কি সুদ খাওয়া মানায়? নামাজে কি মানুষের জায়গা দখল করা মানায়? কিন্তু আমাদের সমাজে দেখা যায় নামাজও পড়ে, জায়গাও দখল করে। তাহলে তো মিলল না, তাহলে তো মিলল না। কারণ নামাজে তো কখনো জায়গা দখলকারী হতে পারে না, নামাজে তো কখনো বাটপার হতে পারে না। তার মানে আমাদের নামাজি আলাদা, আল্লাহর দৃষ্টিতে নামাজি আলাদা। প্যাঁচ লাগছে কি লাগে নাই? এবার বলেন, লাভ চান না লস চান? একটু না বেশি? ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? জাহান্নাম না জান্নাত? অপমান না ইজ্জত? যদি এগুলা সত্যিকার চেয়ে থাকেন তাহলে ইসলামকে বোঝা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই। আমি সূরা ফাতিহার মাত্র প্রথম নম্বর আয়াতটা খেয়াল করছি, আশা করি আপনারা আমাকে কোঅপারেট করবেন। আলহামদু, সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ বলছেন লিল্লাহে, আমি আল্লাহর জন্য। আল্লাহ তুমি কে? আল্লাহ নিজেই বলছেন রব্বুল আলামিন, আমি আলামিনের রব। শব্দটা একটু মার্ক করবেন, আলামিনের রব, আলামিনের রব, আলামিনের রব। আলামিনের সৃষ্টিকর্তা নয়, আলামিনের সৃষ্টিকর্তা নয়, আলামিনের রব বলা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। রব মানে কি? লালন কর্তা। রব মানে কি? পালন কর্তা। রব মানে কি? যত্ন নেনেওয়ালা। তো আল্লাহ নিজেকে তো খালিকও বলতে পারতেন, ক্রিয়েটর। আল্লাহ পাক বলে যে আমি ক্রিয়েটর বলবো না, আমি পালন কর্তা। আর একটু জোরে। কোনো সমস্যা? কোনো সমস্যা থাকলে বলতে পারেন, সমস্যা নেই। কোনো সমস্যা হচ্ছে না তো? না ভাইয়া, আমি হাত জোর করছি ভাইয়া, প্লিজ প্লিজ প্লিজ, আর কিছু করার নাই যে ভাই, ভাই একদম সাইলেন্ট। একবার বলেন মারহাবা। আল্লাহকে আলামিনের রব বলেন, আল্লাহকে আলামিনের রব মানে কি? লালন কর্তা, পালন কর্তা। এবার বলেন কিসের রব? আলামিনের। বলেন কিসের রব? এই আলামিনটা কি? চলেন এটা একটু বোঝার চেষ্টা করি। আমি প্রশ্ন করবো, আপনারা উত্তর দিবেন। বাংলাদেশের ভিতরে চট্টগ্রাম আছে না নাই? সিলেট আছে না নাই? কিশোরগঞ্জ আছে না নাই? ভৈরব আছে না নাই? আশুগঞ্জ আছে না নাই? কিন্তু আশুগঞ্জের ভিতর চট্টগ্রাম, চট্টগ্রামের ভিতর ঢাকা, ঢাকার ভিতর বরিশাল, বরিশালের ভিতর সিলেট, সিলেটের ভিতর পাবনা, বাংলাদেশের ভিতর পাবনা, বাংলাদেশের ভিতর পাবনা, বাংলাদেশের ভিতর আশুগঞ্জ, বাংলাদেশের ভিতর সিলেট, বাংলাদেশের ভিতর চট্টগ্রাম, বাংলাদেশের ভিতর কলকাতা, ইন্ডিয়ার ভিতরে কলকাতা, ইন্ডিয়ার ভিতরে মুম্বাই, ইন্ডিয়ার ভিতরে করাচি, ইন্ডিয়ার ভিতর করাচি, পাকিস্তানের ভিতর করাচি, পাকিস্তানের ভিতরে লাহোর, পাকিস্তানের ভিতরে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার ভিতর আমেরিকা, আমেরিকার ভিতর কানাডা। কিন্তু পৃথিবীর ভিতরে অস্ট্রেলিয়া, পৃথিবীর ভিতরে আমেরিকা, পৃথিবীর ভিতর সব আছে।
আলামিন কি? এক কথায় বুঝে নুন, আলামিন এমন একটা শব্দ, এই আলামিনের ভিতর আমি বলতে যাব, আপনারা সুবহানাল্লাহ বলে বলে আমরা নিজেরা অপবিত্র জবানকে পবিত্র করার চেষ্টা করব। কে কে রাজি আছেন একটু দুই হাত তুলে দেখাই বলেন তো। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আল্লাহকে সমস্ত প্রশংসাকার আল্লাহর, আল্লাহটাকে আলামিনের রব। মৌলা আলামিন মানে কি? আলামিন হচ্ছে এমন একটা শব্দ যেটার ভিতরে বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, ইউরোপ আছে, দুবাই আছে, আমেরিকা আছে।